কারণ কি অবাক, এই তাহলে আসল কারণ। কি কারণ? কেন? আসলে জুমা তাকসিরের তো কোনো নিয়ম নেই, কিন্তু দেখুন তো নিয়ম করা যায় কি না ব্যবহারিক জ্ঞানের ভিত্তিতে। আফাইলাতুন হচ্ছে একটি জুমা তাকসিরের অন্যতম একটি ওজন, কিন্তু এই ওজনে কখন হবে, কোন শব্দ দেখলে আমরা এই ওজনে জুমা করতে পারবো? চলুন যার নিয়ম নেই তাকে কিছু আমরা নিয়মের গণ্ডিতে ফেলানোর চেষ্টা করি ব্যবহার বিধির উপরে ভিত্তি করে। সম্মানিত দিনী ভাই, আফাইলাতুন জুমা তাকসির, আর জুমা তাকসিরের নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তথাপি দেখুন কত সহজে একটা নিয়ম বের করেছি আলহামদুলিল্লাহ। ফা কালেমা, আইন কালেমা আর লাম কালেমা, তিন অক্ষর বিশিষ্ট মূল মাদ্দা, তার মাঝে এই লাম কালেমার আগে আর আইন কালেমার পরে একটা আলিফ বৃদ্ধি হবে। এই আলিফটা কিন্তু মূলত মূল অক্ষর নয়। যদি এরকম তিন অক্ষর আর আলিফ সহ হয় চার অক্ষর বিশিষ্ট শব্দ, যেমন তো একটা, আইন একটা, মিম একটা মূল অক্ষর তো আমন, সেখান থেকে আলিফ হচ্ছে অতিরিক্ত, আর শেষাক্ষরের পূর্বাক্ষরে আলিফ, শেষাক্ষরের পূর্বাক্ষরে আলিফ। তার মানে কথা হচ্ছে এই যে তোয়ামুন, জামানুন, খতউন, নামুন, জওয়াবুন, সোয়ালুন, লিবাসুন, নিজামুন, লিসানুন, মাকানুন, দোয়াউন, নিদাউন। যদি এই ফালুনের ওজনে শব্দটা আসে, যদি ফালুনের ওজনে শব্দটা আসে, তার জুমাই মূলত হয় আফাইলাতুনের ওজনে। যেমন তোয়ামুন, আতাইমাতুন, সারবুন, শেষাক্ষরের পূর্বাক্ষরের জবর আলিফ দেখছি, আর আলি শিন র বা মূল শব্দ দেখতে পাচ্ছি। তাহলে ফালুনের ওজনে এসেছে। ফালুনের ওজনে যদি শব্দটা আসে তাহলে আফাইলাতুনের ওজনে কি হবে? জুমা তাকসির হবে। তাহলে সারবুন, আশরিবাতুন, গিজাউন, আকজিয়াতুন, জামানুন, আজমিনাতুন, মেসালুন, আমসিলাতুন, খতাউন, আখতিয়াতুন। এই যে হামজাটা ইয়া কেন হচ্ছে, আমার অভিধানে এটা কারণ বর্ণনা করা আছে। সামাউন, আসমিয়াতুন, ইয়া কেন হলো? নামুন, আন আইমাতুন, মাতাউন, আমতিয়াতুন, জওয়াবুন, আজবিবাতুন, সোয়ালুন, আসইলাতুন, লিবাসুন, আলবিসাতুন, আলবিসাতুন, নিজামুন, আনজিমাতুন, লিসানুন, আলসিনাতুন, মাকানুন, আমকিনাতুন, দোয়াউন, আদাইয়াতুন, নিদাউন, আনদিয়াতুন। সম্মানিত দিনী ভাই, জুমা তাকসিরের এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশত সিক্স সেভেন্টি সিক্স, দুইশত সেভেন্টি সিক্স। এখানে আফাইলাতুনের ওজনে কেন কেন কোন কোন শব্দের আফাইলাতুন, এই যে ফাআলুনের ওজনে হলে আফাইলাতুনের ওজনে জুমাটা হবে। যেমন তোয়ামুন আতাইমাতুন, গিজাউন আকজিয়াতুন, জাওয়াবুন আজবিবা, সোয়ালুন আসইলাতুন, আযাবুন আজিবাতুন, লিসানুন আলসিনাতুন, মিসালুন আমসিলাতুন, আমসালুন কেন হচ্ছে? জিহাজুন আজিজ আজ হিজাতুন, হিজাউন আহজিয়াতুন, মাকানুন আমকিনাতুন, জানাহুন আজ নিহাতুন, ঈশা গিশাউন আকশিয়াতুন, রিদাউন আরদিয়াতুন। উনটা হামজাটা আবার ইয়াটা কেন হয় ইত্যাদি বিস্তারিত আমার তিন ভাষায় শব্দ গঠনের অভিধানের জমার জমা তাকসিরের অনেকগুলো ওজনের মধ্যে এটি একটি, যেগুলোর সাধারণত নিয়ম হয় না, যেগুলো সীমাই সেগুলো চেষ্টা করেছি ব্যবহারিক ভিত্তির উপরে কিভাবে কোন ওজনে আসলে কোন ওজনের জমা হবে এগুলো বের করার। আপনারা এই বইটি ইনশাআল্লাহ নেওয়ার জন্য চেষ্টা করবেন। বইটিতে শুধু আরবি করা হয়নি, ইংলিশে করা হয়েছে, ইংলিশে জমা করা হয়েছে এবং জমার নিয়মগুলো আরবি ইংলিশ আরবি ইংলিশ এরকমভাবে অসংখ্য ওজনে শব্দগুলো চয়ন করেছি এবং সেগুলোর একটা নিয়ম বাঁধার চেষ্টা করেছি আল্লাহ তাআলার ইচ্ছায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। তাহলে জোয়াবুনটা কি হবে? জওয়াবুন দেখতে পাচ্ছি শেষাক্ষরের পূর্বাক্ষরে আলিফ, আবার তিন অক্ষর বিশিষ্ট শব্দ ফালুনের ওজনে এসেছে। তাহলে ফালুনের ওজনে আসলে অবশ্যই আফাইলাতুনের ওজনে জুমা হবে, আর এটা হবে জুমা তাকসির। তাহলে জওয়াবুন আজবিবাতুন, সোয়ালুন আসইলাতুন, লিবাসুন আলবিসাতুন, নিজামুন আনজিমাতুন, লিসানুন আলসিনাতুন, মাকানুন আমকিনাতুন। আমা কি নুও জুমা হয়, কেন হয়, কেন হয়? দোয়াউন আদাইয়াতুন, হামজাটা ইয়া হলো কেন? নিদাউন আনদিয়াতুন, হামজাটা নিয়ে ইয়া হলো কেন? এগুলো আমাদের জেনে পড়া উচিত। একই জিনিস আমরা জানি ঠিকই, জানার সাথে সাথে কারণটা জানলে সেই জ্ঞানের শক্তি বাড়ে। জ্ঞান বর্ধক হচ্ছে কি, জ্ঞানের শক্তি কি মূলত কারণ সহ জানা। জ্ঞানের কিন্তু একটা শক্তি আছে, আপনার জ্ঞানের একটা মাস্তানি ভাব আছে, আর সেটা কি কারণ সহ জানা। আল্লাহ আমাদের সবাইকে দিনের পথে কবুল করুন, আরবি শেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।